বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে বারান্দায় বসে এক কাপ চা কফি খেলে কিন্তু মন্দ হয় না, তাই না? আমার তো চা কফি খেতে খুবই ভালো লাগে। আর এখন আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। আসলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, ভাবলাম কয়েকটা জিনিস কেনা হয়েছে সেটাও শেয়ার করি। এখানে আমি এই যে এটা নিয়েছি, জানি না এটা কিসের জন্য, হয়তো বা সস ব্যবহার করা যায় বা অনেক সময় দেখা যাবে অনেক রকম ভর্তা, সেটাও মেহমান আসলে আমরা দিতে পারবো। তার সাথে কিউট একটা মগ নিয়েছি, এই মগটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর অনেক সময় দেখা যায় গরম জিনিস ঢালতে গিয়ে মানে চা কফি ঢালতে গিয়ে মগটা ফেটে যায়, এটা কিন্তু তেমন একটা হবে না, এটা কোনো সমস্যাই হবে না। আসলে এটা ওইভাবেই বানানো হয়েছে, যার কারণে আমি ভাবলাম যে একটা নিয়ে নেই। আর এই দিকে আমার মেয়ের জন্য জুস খাওয়ার একটা গ্লাস নিয়েছি, এটাও কিন্তু অনেক কিউট, তাই না? কিন্তু আফসোস এটা একটু ফাটা বের হয়েছিল। তো যাই হোক, কোনো ব্যাপার না, ভাগ্যটা খারাপ থাকলে অনেক সময় টুকটাক এমন কিছু হয়েই থাকে। আর এই দিকে এখন দেখাবো, এটা কিন্তু আমার কাছে অনেক কিউট লেগেছে। আসলে দুপুরে যখন ক্লান্ত হয়ে বাসায় আসি তখন আমার এক গ্লাস লেবু শরবত বা ট্যাং এই ধরনের জুস খেতে খেতে টুকটাক কাজ করতে অনেক ভালো লাগে, যার কারণে এটা নিয়েছি। আর এটা আমার খুবই পছন্দের একটা, জানি না কয়েকটা দিন পরে দেখা যাবে নতুন কিছু বের হলে সেটাই আবার পছন্দ হয়ে যাবে। আমরা মেয়েরা কিন্তু এমনই, তাই না? আর তার সাথে ওটার একটা বাচ্চা নিয়েছি। বাচ্চা কেন বললাম জানেন? সেম একই রকম দেখতে, কিন্তু একটু ছোট আর একটু বড়। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখন একটা দরকারি জিনিস দেখাবো, চাকু। এই চাকুটাও আমার দরকারি ছিল, সেটাও নিয়েছি। আসলে সব ধরনের জিনিসগুলোই কিন্তু টুকটাক হাতের কাছে রাখলে কাজে লাগে। আর এই যে এটা নিয়েছি আমার সাবিত বাবুর জন্য। আসলে আমাদের বাসায় আছে এই কেকের সাজটা, কিন্তু সাবিত বাবুর এই ধরনের নাই, যার কারণে ওর ভাবলাম যে ওর জন্য একটা কিনে দেই। আর এই দিকে কিছু আমি স্ট্র নিয়েছি, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল স্টিলের। আর ভিতরেরটা যেহেতু এইভাবে পরিষ্কার করার একটা ব্রাশও দিয়ে দিয়েছে, ভাবলাম ভালোই হলো। আর এই জিনিসগুলো কিন্তু অনেকটাই কাজের, আমার কাছে ভালো লেগেছে তাই নিয়েছি। আর এইদিকে কিন্তু কয়েকটা জিনিস আরও আসলে দেখানো হয়নি, স্কিপ হয়ে গিয়েছে। আস্তে আস্তে সেই জিনিসগুলো দেখাবো, আসলে ব্যবহার করে ফেলছি, যার কারণে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এখন সব থেকে স্পেশাল একটা জিনিস, যেটা আমার খুব পছন্দের একটা জিনিস, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই কাচের কেতলিটা, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। কয়েকটা ছিল, তার মধ্যে ভাবলাম যে এটা একটু আনকমন, যার কারণে নিয়েছি। আসলে যে কোনো জিনিস আমরা যদি কিনি সেটা তো আর একটা কেনা হয় না, দেখা যায় ভালো লাগলে পরবর্তীতে আরও কিছু কেনা হবে। এটা ভালো লেগেছে এবার, তাই এটাই নিয়েছি। আর এটা কিন্তু কালারটা অনেকটাই সুন্দর, জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু সামনাসামনি দেখতে অনেক সুন্দর। আর আমার জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপুরা। আর এখানে চপস্টিক নিয়েছি ছেলের জন্য, মানে ওর বাবা নিয়েছে, ছেলে যেহেতু একটু এই ধরনের খাবারগুলো খেতে পছন্দ করে। তার সাথে এই যে এই প্লেটটাও নিয়েছি। তো সব মিলিয়ে কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় আপুদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকলাম।